শুভঙ্কর তৃণমূলে যোগ দেওয়ার পর থেকেই নানান রাজনৈতিক চাপ। এভাবেই অভিযোগ তুললেন কল্যাণী ব্লক আইএনটিটিইউসি সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। গত 9 ডিসেম্বর আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন শক্তি প্রমুখ শুভঙ্কর। আর সেই মুহূর্ত থেকেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা, চাপ সৃষ্টি ও হুমকির অভিযোগ। আজ এক প্রেস কনফারেন্সে তারা স্পষ্ট কি জানালেন শুনুন।
আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের ভিডিও কনফারেন্সে আমরা বসেছি, আমার ডান দিকে রয়েছেন গত পরশুদিন 9 ডিসেম্বর আমাদের কল্যাণী মণ্ডলের যিনি কমিটির শক্তি প্রমুখ ছিলেন মদনপুর ওয়ানের আমার ছোট ভাই শুভঙ্কর দেবনাথ পাশে রয়েছেন। গত পরশুদিন বিজেপি থেকে আমাদের মধ্যে জয়েন করে এসেছেন। রয়েছেন আমাদের নবনির্বাচিত কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি সম্মানীয় সুদীপ ঘোষ মহাশয় বাবুন্দা। আমরা আপনাদের একটা জিনিস জানাতে চাই, গত 9 তারিখ আমাদের শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠা দিবস হিসাবে কল্যাণী ব্লকের অন্তর্গত মদনপুর ওয়ানের এই আমাদের মদনপুর ইন্দ্রামোড়ে আমাদের বাবুন্দার নেতৃত্বে সেদিনকে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে হাজার হাজার মানুষ নিয়ে তারা প্রতিষ্ঠা দিবস এবং এসআইআরকে সামনে রেখে পথসভা করেছিলেন। সেই পথসভায় আমার ডান দিকে বসা আমার ছোট ভাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং এসআইআরকে সামনে রেখে আজকে প্রায় ধরুন 1.5-2 মাস আগে থেকেই ওরা আমাদের দলের সাথে যোগাযোগ করছিল বিজেপির বিরুদ্ধে বীতশ্রদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হওয়ার জন্য। তো ওরা পরশু দিনকে জয়েন করেছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, এই কল্যাণী ব্লকের মণ্ডল সভাপতি যিনি আছেন রতন, টাইটেল আছে কি টাইটেল ওনার আমি জানি না, রতনবাবু, তিনি একটা মিডিয়াকে এবং আমরা আনন্দবাজার পেপারে দেখতে পেলাম যে তিনি বলেছেন যে যিনি আমাদের যে জয়েন করেছেন আমাদের শুভঙ্কর বাবুর সাথে প্রায় 100-র উপর কর্মী যারা রয়েছেন, যারা জয়েন করেছেন, তিনি বলেছেন ওরা আমাদের দলের কেউ ছিল না এবং কোনোদিন ওরা বিজেপি করেনি। কিন্তু আমি আপনাদের মাধ্যম দিয়ে প্রমাণ সমেত রতন বাবুর নিজের লেটার প্যাডে শুভঙ্কর বাবু যে শক্তি প্রমুখ এই মদনপুর ওয়ানের, সেটা দিয়ে আপনাদের সামনে আমরা প্রমাণ করতে চাইছি যে উনি 21 সাল থেকে এই পরশু দিন অর্থাৎ উনি 9 তারিখ পর্যন্ত উনি নিজে বলবেন, আমার পাশেই রয়েছেন, যে আমি বিজেপির মদনপুর ওয়ানের শক্তি প্রমুখের দায়িত্ব পালন করেছি, কিন্তু তাদের বিজেপির কর্মকাণ্ড এবং এসআইআরের জন্য বাঙালিরা বা হিন্দুরা যেভাবে বিপদে পরিচালিত হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে আমি বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছি। কিন্তু সেখানে রতনবাবু মণ্ডল সভাপতি মিথ্যে প্রচার করেছেন যে শুভঙ্করবাবু দলের আমাদের কেউ না, উনি কোনোদিন শক্তি প্রমুখ হয়নি। উনি কি করেছেন, নতুন করে একটা লিস্ট গত মাসের ডেট দিয়ে ছাড়িয়েছে, কিন্তু আমরা চ্যালেঞ্জ করলাম, উনি এটা করেননি। উনি নিজে এখন চাপে পড়ার জন্য দলকে কৈফিয়ত দিতে হবে বলে উনি এখন তড়িঘড়ি নতুন একটা লিস্ট বার করে সেটা উনি প্রমাণ করতে চাইছেন এটাই যে শুভঙ্কর বাবু আমাদের ছিলেন। কিন্তু আমরা আপনাদের কাছে দেব এবং শুভঙ্কর বাবু নিজে আপনাদের অন ক্যামেরায় বলবেন যে আমি কবে থেকে কতদিন আমি মদনপুর ওয়ানের ভারতীয় জনতা পার্টির শক্তি প্রমুখ ছিলাম। আরেকটা কথা বলে দিতে চাই আপনাদের মধ্যে, ওটা জানেন বা উনিও জানেন, এইটা তো চলেই গেল। মণ্ডল সভাপতি আছেন এমন তারা দলের সাথে যোগাযোগ করছেন, আগামী দিন তারা তৃণমূলে জয়েন করবেন, এইটা আপনাদের সম্মুখে আমি জানিয়ে দিলাম।
বিষয় হচ্ছে আমি 9229 আমার বুথ নম্বর। এই বুথ আপনি যেখানে রিপোর্টিং করছেন এই বুথটাই আমার, আর এই বুথ আর 26 নম্বর বুথের শক্তি প্রমুখ আমি ছিলাম। যতদিন রতনদা দলে মণ্ডল সভাপতি হয়েছে, রতনদাই আমাকে শক্তি প্রমুখ করেছে। তা আমার বিজেপি থেকে তৃণমূলে আসার মূল কারণ যে এসআইআর বিজেপি করতে চাইছে, 2002 সালে যে এসআইআর হয়েছিল, আমি যেটা শুনেছি ছোটোবেলায়, 3 থেকে 2.5 বছর সময় লেগেছিল, 2.5 থেকে 3 বছর সময় লেগেছিল। সেটা এটা রাজনীতির জন্যে এরা 2 মাসের মধ্যে বা 2.5 মাসের মধ্যে কমপ্লিট করতে চাইছে। এরা বলছে রোহিঙ্গা মুসলমানদের বাদ দিয়ে দেবে, কিন্তু এই রোহিঙ্গা মুসলমান বাদ দিতে গিয়ে বহু সংখ্যক হিন্দু মানুষের নামই বাদ চলে যাচ্ছে। সেই কারণে মমতা ব্যানার্জি এসআইআর বিরুদ্ধে লড়ছে। মমতা ব্যানার্জির প্রতি আশা রেখে আমরা বিজেপিতে যোগ করেছি, তৃণমূলে যোগ করেছি।
বাস্তব কথাটাই বলেছে শুভঙ্কর, যে বিজেপি যেটা বলেছিল যে রোহিঙ্গা মুসলিমদের নাম বাদ দেওয়ার জন্য এসআইআর 2002 সালে হয়েছে, তখনও আমি ভোটার ছিলাম, আমি দেখেছি, জানি কিভাবে হয়েছে এবং কতদিন ধরে হয়েছে। তাহলে 3 বছরের কাজ যদি 2 মাসে করতে চাই, খুব স্বাভাবিকভাবে ভুল ভ্রান্তি হবে। বহু মানুষের, বহু বাঙালি ভোটারের নাম বাদ চলে যাচ্ছে যারা বাংলায় বসবাস করে। সেই জিনিসটা যে বিজেপির কর্মীরা এবং সাধারণ ভোটাররা বুঝতে পেরেছে বলেই তো সেদিনকে এত যোগদান, এত মানুষ সেদিনকের মিটিংয়ে শুধু সাধারণ মানুষের উপস্থিতিই ছিল চোখে পড়ার মতন। যারা আতঙ্কিত, যারা আশঙ্কায় রয়েছে, তাদেরকে অবৈধ ভোটার বলছে, আর এই অবৈধ ভোটারদের ভোট নিয়ে কেন্দ্রের সরকার বলেছে। সুতরাং আপনাদের কাছে আজকের এই প্রেস মিট থেকে আশ্বস্ত করছি, আগামী দিনে ব্লক কমিটির যতগুলো মিটিং হবে প্রতিটা মিটিংয়ে কাতারে কাতারে বিজেপির থেকে অন্যান্য পার্টি থেকে এসে যোগ দেবে, এই আশ্বাস দিয়ে রাখছি। দেখুন, এই অভিযোগটা উনি একটা অন্য দল করতেন, এখন আমাদের দলে ওনাকে স্বাগত জানানো হয়েছে। তার সপক্ষে উনি তো আপনাদের ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছেন, এই রতনবাবুরই দেওয়া অ্যাপয়েন্টমেন্ট, রতনবাবুরই দেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার ওনার হাতে রয়েছে। তা রতনবাবু এখন অস্বীকার করছে, সেটা ওনাদের পার্টির ব্যাপার, সে ব্যাপারে আমি কোনো কথা বলবো না। আপনি দেখুন, এই যে মার্কিং করা যে জায়গাটা রয়েছে, এখানে পরিষ্কার লেখা রয়েছে শুভঙ্কর দেবনাথ এবং তারিখও দেওয়া আছে। আর আমরা যেহেতু এই অঞ্চলে রাজনীতি করেছি, আমরা ওকে বিজেপি কর্মী হিসেবেই জানি এবং ও শক্তি প্রমুখ ছিল সেটাও জানি।